চট্টগ্রামে মোঘল ঐতিহ্যের স্মারক আন্দরকিল্লা জামে মসজিদকে পবিত্র মসজিদে নববীর আদলে গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। ষোলশো ছেষট্টি সালে নির্মিত মূল স্থাপনা অক্ষুণ্ণ রেখে পুনর্নির্মাণ করা হচ্ছে মসজিদটি। এতে ব্যয় হবে প্রায় চারশো কোটি টাকা। কাজ শেষ করতে লাগবে তিন বছর। আন্দরকিল্লা জামে মসজিদে এখন প্রায় তিন হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। পুনর্নির্মাণের পর এই সংখ্যা চোদ্দ হাজারের বেশি হবে। এর মধ্যে পাঁচশো নারী মুসল্লির জন্য আলাদা ব্যবস্থা থাকবে। শিশুদের জন্য থাকবে কিডস জোন। প্রতিবন্ধীদের জন্য বিশেষভাবে তৈরি আলাদা প্রবেশপথ রাখা হবে। এছাড়া জাদুঘর, research institute, conference room, multipurpose hall room, library, food court, green court, সুউচ্চ মিনার, পার্কিং এবং দুইশো তিরানব্বইটি দোকান থাকবে। আন্দরকিল্লা জামে মসজিদ পুনর্নির্মাণ কাজের নকশা প্রণয়নকারী প্রতিষ্ঠানের প্রধান স্থপতি সাদেকুল বাশার এবং সাবরিনা আফতাব জানান, মদিনা শরীফের মসজিদে নববীর আদলে নতুন নকশা করা হয়েছে। নতুন নকশায় মোঘল ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার সংযোগ স্থাপন করা হয়েছে।
শাহী জামে মসজিদ বহু পুরনো মসজিদ। সিক্সটিন সিক্সটি সিক্সে এটা আপনার সম্রাট ঔরঙ্গজেব রহমতুল্লাহ আলাই ওনার নির্দেশে এই মসজিদটা করা হয়েছিল। বহু পুরনো আপনার মসজিদ, প্রায় চারশো বছর হতে যাচ্ছে। আপনারা জানেন বাংলাদেশে প্রায় পাঁচশোটা নতুন মসজিদ হয়েছে, কিন্তু এই মসজিদ, এই পুরনো এই ঐতিহাসিক মসজিদে কোনো উন্নয়ন হয়নি। তো আমরা সবাই মিলে আমাদের রিলিজিয়াস অ্যাডভাইজার সাহেবকে বললাম যে আপনি একটু উদ্যোগ নেন, উনিও তো চট্টগ্রামের কৃতি সন্তান। তো উনি এটা উদ্যোগ নিয়ে গত নভেম্বরে উনি এলান করলেন যে সরকার এটার কাজ শুরু করবে। এটা একটা বিরাট প্রকল্প, এটা আমরা মনে করি এটা নতুন জাগরণ হবে ইসলামের চিটাগংয়ে।
নিউজ ডেস্ক, Dainik Purbokone.